দেখেছিস তো লালু, এখন রাজপুত্র তার সঙ্গিনীকে সেটাই বলতে পারছে না। আর এতক্ষণ আমাদেরকে বলে গিয়ে সে আর চারুলতা মিলে কত ঘুরে বেড়ালো, তখন কি আর আমাদের কথা মনে ছিল নাকি তার?
<laughs> ও, এবার বুঝতে পেরেছি, তোরা তাহলে চারুলতার কথা বল।
বেশ, আমি এখন এখান থেকে খালি হাতেই ফিরে যাচ্ছি। তবে দ্বিতীয়বার যখন এখানে আসব তখন আমি চারুলতাকে আমার সাথে তুলে নিয়েই যাব।
চি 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 রে মীরা চি, চি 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 রে মীরা চি রে চি রে চি, চি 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 রে মীরা চি, চি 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 রে মীরা।
এখানে আমার ব্যাপারে কোনো কথা হচ্ছে মনে হচ্ছে। আমি আসতে পারি তো পিসিমা? হ্যাঁ হ্যাঁ, এসো এসো মা জেসমিন।
তুই কি বলতে পারবি সোনা পাখি, কেন আমার মনটা এমন অশান্তিতে ভুগছে?
তুমি অনেকদিন তোমার রাজ্য ছেড়ে এসেছো তো রাজপুত্র, তাই হয়তো তোমার পিতামাতা তোমার জন্য চিন্তা করছে, আর তাই তোমার মনের ভেতরটা এমন লাগছে গো।
না রে সোনা পাখি, তেমনটা নয়। এমনটা হলে তো এর আগেও এরকম হতে পারত, কিন্তু এর আগে আমি রাজ্য ছেড়ে বহুবার ভ্রমণ করেছি। আমার কখনোই রাজ্যের জন্য বা পিতামাতার কারণে এমনটা মনে হয়নি। এটা মনে হচ্ছে অন্য কারোর জন্য।
অন্য কারোর জন্য? ও আচ্ছা, বুঝতে পেরেছি। ওই মেয়েটা তো চারুলতা, তার জন্যই হবে হয়তো। সে তো আবার তোমার নতুন নতুন ভালো বন্ধু হয়েছে কিনা?
আহ সোনা পাখি, মজা করিস না তো, সবসময় মজা ভালো লাগে না। আচ্ছা, সত্যি কি চারুলতা কোনো অশান্তিতে আছে? আর চারুলতার জন্যই কি আমার মনের ভেতরটা এমন অস্থির হয়ে উঠেছে?
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তোমার কিচ্ছুটি বলবো না। এই আমি আমার মুখে কুলে পাতলাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি তোমায় আর কিচ্ছুটি বলবো না।
এই ভ্যাবলা, কিছু বুঝতে পারলি ভেতরে কি চলছে?
হ্যাঁ রে ক্যাবলা, মনে হচ্ছে বুঝতে পেরেছি। আমরা তো জানতাম মোড়ল বাড়ির ছেলের সাথে মীরার দিদি চারুলতার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু সবাইকে বোকা বানিয়ে মীরা ওই মোড়ল বাড়ির বউ হতে চাচ্ছিল। এই সব কিছু আমার শাশুড়ি মায়ের বুদ্ধিতে ও হতে যাচ্ছিল রে ক্যাবলা।
তোর শাশুড়ি মা মানে? ও বুঝেছি, তার মানে তো আমারও শাশুড়ি মা। মহিলা তো পাক্কা ধুরি বাজ রে ভ্যাবলা। এমন শাশুড়ি মা কপালে জুটলে আমার তো খবর হয়ে যাবে।
মীরাটাও কম নয় রে, আমাদের শেখা দিয়ে
মোড়ল বাড়ির গিন্নি হতে চাইছিল, কিন্তু এসব দেখে শুনে যা বুঝতে পারছি মীরার বিয়েটা আর হচ্ছে না, মীরার বিয়েটা ভেঙে ভেস্তে গেছে রে।
চি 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 রে মীরা চি, চি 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 রে মীরা চি রে চি রে চি, চি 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 রে মীরা চি, চি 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 রে মীরা চি রে চি রে চি।
মীরার বিয়ে ভেঙে যাওয়ার আনন্দে ভ্যাবলা আর ক্যাবলা মীরাদের বাড়ির বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে শুরু করে।
ধনকে দেখলি তুই রে মীরা, মনকে চিনলি নাই, ক্যাবলাকে দিলি রাজকে দিলি ভ্যাবলাকে দিলি না।
হয়েছে হয়েছে, অনেক নাচ গান হয়েছে, এবার ভেতরে কি হচ্ছে সেটা মন দিয়ে দেখতে হবে।
আমি অত শত বুঝি না, আপনি ভালোই ভালোই আপনার বড় মেয়ে চারুলতাকে এক্ষুনি আমার হাতে তুলে দিন। আমি তাকে বিয়ে করে সবার সামনে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, আজই আজই এক্ষুনি। আর বাবা, তুমি তো বলেছিলে তোমার এক কথা নাকি 100 কথার সমান। তাহলে যে মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছো সেই মেয়ের সাথে আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা কেন করছো না? এখানে দাঁড়িয়ে আছো কেন? এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে বাবা। আর আমার মাথা গরম হলে যে কি হতে পারে সেটা তো তুমি ভালো মতোই জানো।
তুই শান্ত হ বাবা, আমি যে কি এক মহাবিপদে পড়েছি সে শুধু আমি জানি। এতদিন তোকে বিয়ে করানোর জন্য জোর পূর্বক আমি রেখে দিলাম, আর জোর করে বিয়ে করাতে নিয়েও এলাম। আর আজ যখন তুই বিয়ে করতে চাইছিস তখন তোর বিয়েটা দিতে পারছি নে রে।
শুনুন না যোগু দাদা, আমার ছেলের কাজের জায়গা আর বাড়ির জায়গা তো এক হলো না, তাই না? আপনি তো আমাদেরকে চেনেন, আপনার মেয়ের বিয়ের পর ও তো আমাদের বাড়িতেই থাকবে, আর আমাদের ছেলে ওর ব্যবসা বাণিজ্য যেখানে করে, আমার ছেলে কি নিয়ে ব্যবসা করে এতে আপনার এত সমস্যা কিসের বলুন তো? আপনার মেয়ের ভরণ পোষণ ঠিক মতো দিতে পারলে হলো না কি? তাহলে কেন মেয়ে বিয়ে দিতে চাইছেন না বলুন তো দাদা?
আপনার কি মনে হয় একটা মেয়ের জন্য শুধুমাত্র ভরণ পোষণই যথেষ্ট? তার মনে সুখ শান্তির কোনো মূল্য নেই। একটা মেয়ে সারা জীবন সৎ মায়ের হাতে অত্যাচারিত হলো, কোথায় বিয়ের পরে একটু সুখের নাগাল পাবে, তা নয় আমি তাকে আবারও অশান্তির সাগরে ফেলে দেব। না না মোড়ল গিন্নি, আমি বাবা হয়ে জেনে বুঝে মেয়ের সাথে এমন অন্যায় করতে পারবো না। তাই বলছি আপনারা আপনার ছেলেকে নিয়ে এখন আসতে পারেন। এভাবে নিজের হাতে মেয়ের বিয়েটা ভেঙে দেবেন না যোগুবাবু, এরপর আবার মেয়ের বিয়ে দিতে পারবেন তো?
সেটা না হয় আমি বুঝে নেবো মোড়ল মশাই। ঠিক আছে বাবা, চল রাজেশ, এখন আমরা বাড়িতে ফিরে যাই, তারপর সময় মতো দেখা যাবে এই যোগু বাবু কি করে ওনার মেয়ে চারুলতাকে অন্য কোথাও বিয়ে দেয়।
বেশ, আমি এখন এখান থেকে খালি হাতেই ফিরে যাচ্ছি। তবে দ্বিতীয়বার যখন এখানে আসব তখন আমি চারুলতাকে আমার সাথে তুলে নিয়ে যাব।
এরপর মোড়ল মশাই তার গিন্নি এবং রাজেশকে নিয়ে সেখান থেকে চলে যায়।
রানী, তা মধুপুর রাজ্য তোমার কেমন কাটলো এ দুদিনে?
বেশ ভালোই কাটলো মহারাজ। কতদিন বাদে আমি মধুপুর রাজ্যে গিয়েছি। আজ অনেক বছর পর রাজ্যটা ভ্রমণ করারও সুযোগও পেয়েছিলাম, আর তাই মনটা আমার জুড়িয়ে গেছিল মহারাজ।
তাই নাকি? তা বেশ বেশ, এবার রাজকন্যা জেসমিনের ব্যাপারে কিছু বলো।
রাজকন্যা জেসমিন, তার কথা আর কি বলবো মহারাজ, এতদিন বাদে তাকে দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি। সেই ছোট্ট দেখেছি তাকে, এখন যে রাজ্যের এক গর্বিত রাজকন্যা, রূপে গুণে আদব কায়দা শিক্ষা দীক্ষায় সব দিক দিয়ে যে সে পরিপূর্ণ।
বাহ, তবে তোমার কি মনে হয় রানী, সে কি আমাদের হেম রাজ্যের ভাবি রানী হওয়ার যোগ্য?
আমার তো তাকে সব দিয়ে ঠিকঠাকই মনে হয়। এটা আমার ভাইজি বলে বলছি না, আপনারা রাজপুত্রেরও তো একটা পছন্দ আছে, তাই না?
বেশ, তবে রাজপুত্র ফিরে আসুক, তখন সেই রাজকন্যাকে দেখে কি মতামত জানায় তার উপর একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। ততদিন রাজকন্যা হেমরাজ্যেই থাকুক। হেমরাজ্যে থেকে রাজকন্যা হেমরাজ্যের নিয়ম কানুন, আদব কায়দা সবকিছু নিজের আয়ত্ত করতে পারবে।
এখানে আমার ব্যাপারে কোনো কথা হচ্ছে মনে হচ্ছে। আমি আসতে পারি তো পিসিমা? হ্যাঁ হ্যাঁ, এসো এসো মা জেসমিন।
<laughs> হ্যাঁ মা, তোমার কথাই হচ্ছিল। আমি রানীকে বলছিলাম যে তোমায় যেন সহজে মধুপুর রাজ্যে ফিরে যেতে না দেওয়া যায়, বেশ কটা দিন এখানে তুমি থেকে যাও।
আচ্ছা তাই? আমি এখানে বেশ কটা দিন থাকবো ঠিকই, তবে আমার কিন্তু একটা শর্ত আছে মহারাজ।
শর্ত? কি শর্ত বলো দেখি রাজকন্যা জেসমিন।
আমি যদি হেমরাজ্যে বেশ কটা দিন থেকে যাই, তবে আপনাকে আর পিসিমাকেও কিন্তু আমার সঙ্গে মধুপুর রাজ্যে গিয়ে কিছুদিন থাকতে হবে।
<laughs> এই তাহলে তোমার শর্ত মা?
সত্যি মা, তুই পারিসও বটে।
আচ্ছা বেশ, রাজপুত্র ফিরে আসুক, তবেই তার উপরে রাজ্যের ভার দিয়ে আমি আর রানী তোমার সঙ্গে মধুপুর রাজ্যে ভ্রমণ করতে বেরিয়ে পড়ব, কেমন?
বেশ তো, সেটা না হয় বুঝলাম, কিন্তু রাজপুত্র কবে ফিরবে রাজ্যে বলুন তো?
জানি না রে সোনা পাখি, আমি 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 কবে ফিরবো আমার রাজ্যে?
কেন রাজপুত্র? তুমি তো তোমার হারিয়ে যাওয়া আংটিটা ফিরে পেয়েছো, তবে এখন কেন রাজ্যে ফিরে যাবে না বলো তো?
সেটাই তো আমার হঠাৎ কি হয়ে গেল। আমি ওই চারুলতার কথা এত কেন ভাবছি? আমার তো কোনোদিন কোনো নারীর প্রতি এতটা টান ছিল না। তাহলে তাহলে কেন আমি ওই চারুলতার কথা এত ভাবছি? আমার হারিয়ে যাওয়া আংটি সে পরে পেয়েছিল, তারপর সেটি আমায় সে খুঁজে দিয়েছে, ব্যাস এখানে তো গল্প শেষ। তবে কেন আমি তার কাছ থেকে আরো প্রশ্নের জবাব পাওয়ার জন্য অপেক্ষা করছি? আমি কি চারুলতাকে নিয়ে একটু বেশিই ভেবে ফেলছি? না না, এসব এসব না ভেবে এখন আমাকে রাজ্যে ফিরে যাওয়া উচিত।
কি হলো রাজপুত্র? তুমি কোনো কথা বলছো না কেন বলো তো? কি এত ভাবছো মনে মনে?
না না, কিছু না। তবে তুই ঠিকই বলেছিস সোনা পাখি, আমার এবার রাজ্যে ফিরে যাওয়া উচিত। এখানে থেকে আর কোনো কাজ নেই। তবে তবে আমার শরীরটা একটু ক্লান্ত, আমি এখানে একটু বসে বিশ্রাম নিতে চাই, তারপর রাজ্যে ফিরে যাওয়ার জন্য রওনা দেব।
ঠিক আছে রাজপুত্র।
ছি ছি জয়া, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। তুমি লোভে পড়ে এত বড় একটা অন্যায় করে ফেলতে যাচ্ছিলে।
ওগো, আমায় তুমি ক্ষমা করে দাও। সত্যি সত্যি আমি বুঝতে পারিনি গো, আর না বুঝে ভুল করতে যাচ্ছিলাম। আর এমনটা কোনোদিনও হবে না।
এটা আমার সাথে কি হয়ে গেল? মোড়লের ছেলের সাথে তো বিয়েটা হয়েই যাচ্ছিল, মালাটাও বদল হয়ে গিয়েছিল। হঠাৎ করে বাবা চারুলতা বাড়িতে চলে এসে সব লন্ডভন্ড করে দিল। বিয়েটা হয়ে গেলে তো ভালোই হতো। মোড়লের ছেলে যেমনই হোক না কেন, তাকে বিয়ে করলে আমি তো মোড়ল বাড়ির গিন্নি হতে পারতাম, অনেক গয়নাও পরতে পারতাম।
জিজি মীরা, তোমার গয়নার এত লোভ যে ওই মোড়লের ছেলে এত খারাপ শুনে তুমি তাকে বিয়ে করতে চাইছো।
সিসি সিসি ননি, থুকু। মীরা, আমাদের শেখা দিয়ে এভাবে লোক ঠকিয়ে বিয়ে করার মতলব তোমার তো মতলব করতে তোমার একটু লজ্জা করলো না?
আমিও তো তোমায় অনেক গয়না দিয়েছিলাম মীরা।
গয়না না ছাই, সেসব দিয়ে তো আবার ফিরিয়ে নিয়ে গেছো। কিন্তু কিন্তু তোরা তোরা আবার আমার বাড়িতে চলে এসেছিস আমার কাটা গায়ে নুনের ছিটা দিতে, তাই না?
যা বলছে এক্ষুনি তোরা ওখান থেকে চলে যা, না হলে কিন্তু আমি বাবা মা সবাইকে ডেকে তোদের কথা বলবো।
এই ভাবলা, এখান থেকে চল। বিয়েটা ভেঙে গেছে তো, তাই মীরা বোধহয় পাগল হয়ে গেছে, যখন তখন যা খুশি করে ফেলতে পারে। আমরা বরং পরে আসবো ওর সাথে বোঝাপড়া করতে।
ঠিকই বলেছিস তুই ক্যাবলা, চল তাহলে, চল এখান থেকে।
এরপর ভ্যাবলা আর ক্যাবলা সেখান থেকে চলে যায়। আমার সাথে কোনো কিছুই কি ভালো হতে পারে না? মা, ও মা, তুমি যেখানেই থাকো তোমার মেয়ের কষ্টটাকে তুমি দেখতে পাচ্ছ না? এবার নিশ্চয় তুমি খুশি হচ্ছ, তোমার মেয়েটাকে একা করে রেখে গিয়েছিল তো এভাবে কষ্ট পেতে দেখবে বলে। দেখো মা, দেখো তোমার মেয়ে কত কষ্টে আছে, এবার তুমি খুশি তো?
মারে, কাঁদিস না মা। তুই শুধু শুধু তোর মাকে কেন দোষারোপ করছিস? দোষ তো আমার, তোর এই হতভাগা বাবার। তোর এই হতভাগা বাবা তোর জীবনের সুখ এনে দেওয়ার চেষ্টা করতে গিয়ে বারবার দুঃখ বয়ে নিয়ে এসেছে রে মা।
না না বাবা, দোষ তোমার বা মা কারোরই নয়, দোষ তো আমার কপালের। শুনেছি সবার জীবনে কষ্টের পরে নাকি সুখ আসে, আর আমার ভাগ্যে কষ্টের অংশ লেখার পরে হয়তো বিধাতার কলমের কালি ফুরিয়ে গিয়েছিল, তাই সুখটুকু বাকি রয়ে গেছে। তাই আমার জীবনে সুখ বলে কিচ্ছুটি নেই, সবই দুঃখ বাবা, সবই দুঃখ।
এভাবে বলিস না মা, বিধাতা যা করে মঙ্গলের জন্যই করে। ওই রাজেশ বাবুর সাথে বিয়ে ভেঙে গেছে বলে তুই কাঁদছিস, কিন্তু ওর সাথে বিয়ে ভেঙে বড্ড ভালো হয়েছে রে মা। সে যে খুবই খারাপ লোক ছিল। তাই বলছি, তুই এসব বিয়ের চিন্তা এখন মাথা থেকে ঝেড়ে ফেলে দে। আমি তোর জন্য পরে অনেক ভালো দেখে পাত্র জোগাড় করব। আমি নিজের হাতে তোর এক সুখের সংসার গড়ে দেব রে মা।
এ কথা বলে চারুলতার বাবা তার ঘর থেকে বেরিয়ে যায়। আমি কাঁদছি কেন? এটা তো আমার কান্নার সময় নয়, বরং এই বিয়েটা নিয়ে তো আমি চিন্তিত ছিলাম। মন থেকে বিয়েটা করতে যেন রাজি ছিলাম না আমি। তবে বিয়েটা ভেঙে গিয়ে তো ভালোই হয়েছে। রাজপুত্র এখন কোথায়? সে কি তার রাজ্যে ফিরে গেছে, নাকি সে আমার কাছ থেকে তার প্রশ্নের জবাব শোনার জন্য এখনো অপেক্ষা করছে? রাতে তো একবার আমাদের বাড়িতেও আসার কথা তার, কই এখনো তো এলো না রাজপুত্র। তবে কি?
রাজপুত্র, ওঠো রাজপুত্র, দেখো রাত হয়ে গেছে। এখনো কি তুমি এখানে এভাবে বসেই থাকবে বলো?
এ কি সোনা পাখি, এত রাত হয়ে গেছে, তুই আরো আগে আমায় ডাকিসনি কেন?
এমনি ভাবলাম তোমার শরীরটা হয়তো অনেক ক্লান্ত, এভাবে একটু বিশ্রাম নিলে বেশ ভালোই হবে, তাই ডাকিনি। তবে বসে বসে ঘুমিয়ে নিলে তো আর চলবে না বলো, কিছু খাবারও তো খেতে হবে, নয়তো তোমার শরীরটা যে অসুস্থ হয়ে পড়বে। চলো তোমার বন্ধু চারুলতাদের বাড়িতে যাই, সেখানে গিয়ে কিছু খেয়ে নেবে রাজপুত্র।
কি বলছিস কি, চারুলতাদের বাড়ি?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।